মহাজন সাহেব, এই দুটো মালের বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
এই দুটা দাম দাম বলতেছে চারশো চল্লিশ, চারশো ষাট হলে বেচবো।
একবারে বিক্রি রেট। হ্যাঁ জি, বুঝতে পারছি। এর হাইট মনে হয় সত্তর ইঞ্চি হবে এরকম। ভাই আপনি একটু গরুর কাছে দাঁড়াবেন, আমি দই ধরে আছি ভাই। হ্যাঁ দর্শক দেখেন, আপনারা তো বিশ্বাস করবেন যে কত বড় বিগ সাইজের। সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা শহরের জয়পুরহাট নতুন হাটে। সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির উপযোগী কিছু ষাঁড় গরুর দাম জানবো। নতুন কোন দর্শক চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। তো আজকে দাম জানবো যে এই ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। দর্শক ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কেননা যে একটা লাইকের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি আমরা। খুবই স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরু আছে, দু হাজার চব্বিশ সাল কুরবানির উপযোগী। তো দাম জানতে জানতে ভিতরে ঢুকে যাবে ইনশাল্লাহ, যেহেতু সামনে কুরবানি চলে আসছে ওই জন্য শুরু করে দিলাম। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়াটা দাম রাখছি আড়াইশো ভাই।
আড়াই লক্ষ। কাস্টমার কি দাম দিচ্ছে?
দিচ্ছে ভাই দশ বারো পনেরো যা ভাই।
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ দশ বারো পনেরো, যার যেরকম পথে এরকম দাম দিচ্ছে। দাঁতে কেমন আছে?
তাতে কেমন আমাদের হচ্ছে না ভাই, দাঁতে নাই।
দাঁত দাঁত কয়টা আছে? এখনো দাঁত হয়নি। ইস দর্শক এখনো দাঁতে নাই দর্শক, তবে দাঁতবে কুরবানি আস্তে আস্তে, তাই না দর্শক? খামারের উপযোগী, খুব সুন্দর মানে দর্শক। তো এরকম ষাঁড় গরুর অনেক কালেকশন আছে দর্শক। হাট প্রায় শেষ বেলা তো, মানে এখন পরে হাটটা ভাঙে যাচ্ছে, ওই জন্যে আপনাদের সবগুলোর দাম জানা একটু মুশকিল হয়ে যাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
এটা একশো আশি,
এক লক্ষ আশি হাজার। কাস্টমারের দাম কেমন দেয়?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দিচ্ছে। দাঁত হয়েছে দর্শক?
দাঁত হয়, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত থাক হয়েছে, দাঁত এখন হয়নি। এক লক্ষ আশি দাম রাখছে, এক লক্ষ চল্লিশ হাজার দাম দিচ্ছে কাস্টমারে। দর্শক জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন আর ডাবল আমদানি হয়ে থাকে। চাচা কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার।
একশো পঁয়তাল্লিশ।
কাস্টমার কেমন বলে?
দাম যাই যাত্রা পড়ে
এক লক্ষ পঁচিশ বিশ, যার এরকম পথে এরকম বলে। দাঁত হয়েছে দর্শক?
না।
এখনো দাঁত হয় নাই। এক লক্ষ বিশ পঁচিশ, যার যেরকম পথে এরকম দাম দিচ্ছে কাস্টমারে। তো দর্শক এইরকম অনেক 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 আমদানি কালেকশন আছে হাটটাতে, আপনারা না আসলে না দেখলে বুঝবেন না। এখানে একটা আছে দর্শক। চাচা কেমন দাম চাচ্ছেন?
এক লাখ সত্তর
এক লাখ সত্তর। কাস্টমারকে দাম দিচ্ছে
দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে। এক লক্ষ সত্তর দাম রাখছে। এক লক্ষ।
গরুর দাম পঞ্চাশ হাজার, বেচা হচ্ছে পঞ্চাশ হাজার করে। গোটা দেশের লোকের কষ্ট।
এক লক্ষ সত্তর দাম রাখছে দর্শক। তো দর্শক খুবই খুবই আমদানি দর্শক, কোন দিকে যাবো বলেন? এটা নাভি গম্ব খুবই ঝোল আছে দর্শক, যা থেকে জানি না। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না? কেমন দাম রাখছেন জোড়াটার, সিঙ্গেলটার?
চা দাম ভাই চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে? পঁচিশ তিরিশ। দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁত, এক লক্ষ পঁচিশ তিরিশ দাম কাস্টমার দিচ্ছে দর্শক। তো বলছি দর্শক, আপনারা না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা আমদানি কালেকশন রয়েছে এই হাটটাতে। চাচা কত দাম চাচ্ছেন? দেড়শো। দেড় লক্ষ। কাস্টমারকে দাম দেয়? কেমন দাম দেয়? এক লক্ষ দাম দেয়। দাঁতে কয়টা আছে? দুইটা। দাঁতে দুইটা আছে দর্শক। আমি প্রত্যেকটা গরুর দাম জানাতে পারতেছি না দর্শক, মানে অনেকটা গরম তো, গরমের জন্য গা ঘামে যাচ্ছে। দেখেন একটা আছে হাটের সেরা বললে বলা যায় দর্শক। এ বাবা, বিশাল বড়, খুব সুন্দর গঠনের, খুবই সুন্দর গঠন দর্শক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হাটের সেরা দুটো ষাঁড় গরু আপনার কাছে, কেমন দাম রাখছেন জোড়াটার?
হ্যাঁ বাবা, জোড়াটা দাম এক কেজি সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
পাঁচশো চল্লিশ, একই চারশো চল্লিশ,
পাঁচ লক্ষ চল্লিশ, চার লক্ষ চল্লিশ দিচ্ছে। তাহলে দাঁত কয়টা করে আছে?
চার চারটা চার।
চার দাঁত করে। একটা আইডিয়া দিতে হবে বুঝছেন। জি দর্শক একটু কথা বলতেছে, দেখা কোয়ালিটি খুবই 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 বড় দর্শক, আর খুব সুন্দর মানের। যেহেতু পার্টিরা কথা বলতেছে, আমি কথাটা জানলাম না। দেখেন আমি বলছি তো হাটটাতে ষাঁড় গরুর কালেকশন আমদানি খুবই হয়ে থাকে দর্শক, আপনারা আসলে বেলা বুঝবেন না, আসলে বুঝবেন না যে কতটা আমদানি কালেকশন হয়ে থাকে। যেগুলো আমার পাঁচ মহাজন সাহেব দেখা হলে দেখেন কি মাল নিয়ে আসছে আজকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সালাম আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বা?
মার্শাল্লাহ খুবই ভালো আছি। তো আজকে কত পিস মাল আছে হাটে?
আমার আট পিস নিয়ে আসলাম বা, চার পিস বেচছি আর চার পিসই আছে বা।
মার্শাল্লাহ কয়টা আছে?
এখানে এটা, এই দুটো আছে আর ওইখানে একটা।
এ হচ্ছে দর্শক একটু কথা বলতেছে, একটু সময় দেন দর্শক। মহাজন দর্শক মহাজন কথা বলতেছে একটু, ওই জন্য আমি দাম জানা পারতেছি না। তো এই মহাজন যে কয়টা মাল দর্শক একবারে খুবই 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 স্মার্ট কোয়ালিটির, সুন্দর। তো এই যে মহাজন সাহেব, এই দুটো মালের বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে একবারে বিক্রি রেট?
মমিন মমিন এই দুটা দাম দাম বলতেছে চারশো চল্লিশ, চারশো ষাট হলে বেচবো।
হ্যাঁ জি বুঝতে পারছি, শুনলাম।
আমার এক কথা, সিঙ্গেলটার দাম বলে সত্তর, আমি লাস্ট দাম দিচ্ছি পঁচাত্তর হাজার, এক টাকা কমলে বেচবো না।
আর এই যে এটা সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন? আমি বুঝতে পারছি দর্শক দেখছেন, জি বাটা কথা বলে একবার বাটা কথা বলে দিচ্ছে।
এটা বাটা কথা কিন্তু আমার বাটা কথা বলে দিচ্ছি, এটা কোনো ভেজাল নাই।
জি আমি বুঝতে পারছি।
গরু বলে সত্তর হাজার বলে, লাস্ট চাইছি পঁচাত্তর হাজার, পঁচাত্তর।
হ্যাঁ, কত হলে বিক্রি করবে?
দর্শক সত্তর বলছে, এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করে দিবে, বাটা কথা। আপনারা তারপর দাম দর সাপেক্ষে নেবেন। দর্শক আমরা খালি দেখাচ্ছি কালেকশান এ পর্যন্তই, দাম দর করার দায়িত্ব আপনাদের, আপনারা কীভাবে দাম দর করে নেবেন আপনাদের ব্যাপার, আমরা দাম দর সম্পর্কে আইডিয়া দিতে পারবো না। দাম কম, দাম কম। দর্শক এটা একটু দাম জানি। চাচা কেমন দাম রাখছেন? এটাই মহাজন। কত দাম চাচ্ছেন এটার? হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটার? আড়াই লক্ষ চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
একশো সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর দেয়। দাঁতে কয়টা আছে?
দুইটা।
দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁত আছে। এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে অলরেডি। দর্শক এরকম সার গরু দর্শক বলছি আপনারা, বাবারে ক্যামেরায় ধরতেছে না দর্শক, এতটা বিগ সাইজের ক্যামেরা ধরানো যাচ্ছে না। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই।
আড়াই লক্ষ চাচ্ছেন। কাস্টমারকে দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে ভাই দুইশো পর্যন্ত দেয় ভাই,
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ পর্যন্ত দাম দেয়। একটা বিক্রি রেট বলতো কত হলে বিক্রি করা যায়?
পঁচিশ বিশ পর্যন্ত হলে।
দুই লক্ষ বিশ পঁচিশ হলে বিক্রি করা যাবে। বয়স কেমন আছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁত বয়স আছে। গা ঘামে গেছে ভাই, কি দাম জানবো? সেয়াত আসলাম দর্শক, হাটের সেরা একটা মহিষের দাম জানি। এটা হচ্ছে মহিষ, একবার হাটের সেরা মহিষ, এটার দাম জানি, ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ অবশ্যই। এর হাইট মনে হয় সত্তর ইঞ্চি হবে এরকম। ভাই আপনি একটু গরুর কাছে দাঁড়াবেন, আমি দই ধরে আছি ভাই। হ্যাঁ দর্শক দেখেন, আপনারা তো বিশ্বাস করবেন যে কত বড় বিগ সাইজের। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ দাম দিচ্ছে, দাম দিচ্ছে দুইশো চল্লিশ আড়াইশো।
বুঝতে পারছি। দাঁতে কেমন আছে?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। একটা আইডিয়া দিতে হবে যে কত হলে এই মালটা বিক্রি করা যাবে।
মাল বিক্রি করবো সত্তর হাজার হলে।
দুই লক্ষ সত্তর হলে বিক্রি হবে, এরকম হলে হয় না, সেরকম দাম তো সাপেক্ষে নিতে হবে।
হবো ষাট হাজার হলে দিয়ে দেবো।
দর্শক লিগাল কথা বললো, দুই লক্ষ ষাট হলে দিয়ে দিবে। ভাই একটা আইডিয়া দিতে পারবেন কত মন গোস্ত হবে এই গরুটার?
তেরো মন গোছ হবো।
তেরো মন গোস্ত হবে, তাই না দর্শক? তেরো মন গোস্ত হবে। বিশাল বড় দর্শক, বিশাল। আমি তো ভাই নিজে দাঁড় করে দেখালাম। তো এরকম বিশাল বড় বড় বিগ সাইজের সার করে দেখালো আছে, কিন্তু এরা হাটের সেরা, বুঝতে পারছেন দর্শক? তো কোনটার দাম জানো বল, সবগুলো দাম জানাশোনা মুশকিল। ভিডিওটা লেন্দি হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক, যেহেতু কষ্ট করে ভিডিও করতেছি, লেন্দি হলে হতে পারে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন আপনার সার গরুটার?
তাও একশো নব্বই
এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। কাস্টমারকে দাম দিচ্ছে?
হচ্ছে সত্তর।
কত দাম দিচ্ছে ভাই? সত্তর দাম দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে?
দাঁত খিল ফাঁক হয়েছে দাঁতে।
কেবল খিল ফাঁক হয়েছে। আর ওরে বাবা, এত বড় ষাঁড় গরু দর্শক এখন দাঁতে নাই, বিশাল বড় দর্শক। দেখছেন এল হাতি, যেখানে ঢাকার একজন ভাই আছে, এই ভাই অনেক মাল কিনে, জয়পুর পাঁচ হাট থেকে হাটের সেরা মালগুলো কিনে রাখে এই ভাইগুলা। দেখতেছে, একটু আছে দাম করা দেখাবে ইনশাল্লাহ, একটু দাম করা দেখেন কেমন দাম করে দেখাবে একটু।
এই দামের গরু না, তারপর আর কিছু করার নাই।
দর্শক দাম করতেছে তো আপনারা দাম বুঝতে পারবেন না কীভাবে দাম করতেছে। দর্শক এনারা অনেক মাল কিনে থাকে দর্শক, অনেক হাটের সেরা মহাজন ব্যাপারে বলে বলা যায়। ও আরেকটা মহাজনের টাকা পাইছি, কুরবানির মাল তুলছে আতর ভাই। এখানে একটা মহাজন আছে, এখানে দাম জানি কেমন দাম রাখছে। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত পিস ষাঁড় গরু আছে আপনার?
ভাই আছে দুটা করে নিয়েছিলাম।
দুইটা নিয়ে এসেছিলেন, এখনো বিক্রি হয় নাই?
দিছি ভাই
বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। দর্শক মাল থাকে না, প্যাটিক দিয়ে দিচ্ছে। কত দিয়ে বিক্রি করলেন?
দুইশো তিরিশ, তিনশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ, সরি তিন লক্ষ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে বিক্রি করছে এই দুটা। এগুলো সাপোর্ট আছে বুঝছেন দর্শক। মহাজন খুব ভালো দর্শক, এই মহাজন খুব মাল বিক্রি করে এগুলা। তো শেষ করলাম দর্শক, দশ মিনিট পার হয়ে যাচ্ছে ভিডিওটা। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।